হ্যালো ফ্রেন্ড, rubir sajghar-এ আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। সামনেই পহেলা বৈশাখ, তাই পহেলা বৈশাখ উপলক্ষে লাল সাদা কম্বিনেশনের চুড়ি পরবো না তাই কি কখনো হয়? আর এই সুন্দর সুন্দর চুড়িগুলি আমি একা কেন পরবো, তোমাদেরকেও তো ট্রাই করতে হবে তাই না? তো চলো দেখে নেওয়া যাক কী কী লেগেছে। এই চুড়িগুলি বানাতে আমি দেখো দুরকম শেপের চুড়ির বেস নিয়েছি, মোটা শেপের আর সরু শেপের। তো তোমাদের কাছে যদি এই ধরনের চুড়ির বেস না থাকে তাহলে তোমরা খবরের কাগজ দিয়ে চুড়ির বেসগুলি তৈরি করে নেবে। তো তোমরা যদি চাও খবরের কাগজ দিয়ে চুড়ির বেস তৈরি করতে, আমি আমার ডেসক্রিপশান বক্সে চুড়ি বানানোর লিঙ্কটা দিয়ে রাখবো। তো দেখো এরপরে আমি কাপড়ের টুকরো নিয়েছিলাম আর নিয়েছি ফেভিকল। তো দেখো প্রথমে এতটা চওড়া করে কাপড়ের টুকরো তোমরা কেটে নেবে, তারপরে মাঝখানে একটুখানি আঠা দিয়ে কাপড়ের টুকরোটা ভাঁজ করে নেবে। এরপরে দেখো যে চুড়ির বেসের গায়ে অল্প করে আঠা দিয়ে আমি কাপড়ের টুকরোগুলো পেঁচিয়ে নেব। তো এভাবে প্রত্যেকটা চুড়ির গায়ে কাপড়ের টুকরো রাউন্ড করে পেঁচিয়ে নেব। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই এই জুয়েলারিগুলি বানানোর জন্য যে কাপড়গুলো তুমি ব্যবহার করো সেগুলি কোথায় কিনতে পাওয়া যায় বা কোথা থেকে তোমরা কিনবে। এগুলি আমি কাপড়ের পিস পাওয়া যায় যে দোকানগুলো, ওই দোকানগুলো থেকে কিনি। ওখানে গিয়ে তোমরা বলবে যে লাইলিংয়ের কাপড় নেব, তাহলেই ওরা দিয়ে দেবে। মিটার অনুযায়ী বিক্রি হয়। আর এই লাইলিনের কাপড়গুলো হাফ মিটারের নিচে বিক্রি হয় না। তো তোমরা হাফ মিটার করে নিয়ে নিলে অনেকগুলো চুড়ি তৈরি করতে পারবে। 20 থেকে 25 টাকার মধ্যে তোমরা হাফ মিটারের কাপড় নিয়ে নিতে পারবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার সঙ্গে যোগাযোগ করে অনলাইনে ক্লাস করে অথবা আমার ভিডিও দেখে যারা নতুন ব্যবসা শুরু করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা আরও এগিয়ে যাও। যারা যারা হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চাও অথবা শুরু করে দিয়েছো, তাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের উত্তর দিয়ে দেবো। যারা ভাবছো সবথেকে কম পুঁজিতে ব্যবসা শুরু করে প্রচুর প্রচুর টাকা লাভ করতে চাইলে এই ধরনের হ্যান্ডমেড জুয়েলারির ব্যবসা অবশ্যই তোমরা শুরু করে দাও, আর দেরি না করে। তাই ফ্রিতে যারা যারা জুয়েলারি মেকিংয়ের ক্লাস করতে চাও অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের অবশ্যই সাপোর্ট করব। আজকাল ফ্রিতে কিছুই হয় না। আমি সেখানে তোমাদের বলছি অনলাইনে ফ্রিতে তোমাদের জুয়েলারি মেকিংয়ের ক্লাস করাবো, শেখাবো তোমাদের। তাই তোমরা পিছিয়ে না থেকে আমার সঙ্গে যোগাযোগ করো। যারা যারা জুয়েলারি মেকিংয়ের ক্লাস করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন জুয়েলারি বানানোর ভিডিও পেতে অথবা অনলাইনে জুয়েলারি মেকিংয়ের ক্লাস শিখতে আমার চ্যানেলটি অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো প্রত্যেকটা বেসের গায়ে আমি কাপড়ের টুকরোগুলো আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপরে এখানে দুটো কালারের আমি ফেব্রিক নিয়ে নিয়েছি, একটা হোয়াইট আর একটা রেড। তো রেড কালারের চুড়ির ওপরে হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে একটুখানি করে ডিজাইন করে নেব। আর খুবই সহজ একটা ডিজাইন আমি করে নিয়েছি যাতে তোমরা সবাই করতে পারো।
তো এভাবেই প্রত্যেকটা রেড কালারের চুড়ির গায়ে হোয়াইট কালার দিয়ে একটুখানি করে এঁকে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন কালার অথবা ডিজাইন তোমরা তোমাদের পছন্দ মতন করে নিও। আমি তোমাদের খুব সহজভাবে দেখানোর জন্য এই সিম্পল ডিজাইনটা করছি। চুড়ির গায়ে ডিজাইন করার জন্য আমি এখানে 000 সাইজের ব্রাশ ইউজ করেছি। ডিজাইনের জন্য এখানে যে তুলিটা ব্যবহার করেছি এবং যে ফেব্রিক কালারগুলি ব্যবহার করেছি, এগুলি তোমরা প্রত্যেকটা সিঙ্গেল পিস বই খাতার দোকানে কিনতে পেয়ে যাবে। আমার কাছে তোমাদের মতামতের অনেক দাম, তাই আজকের ভিডিওটি তোমাদের কার কেমন লেগেছে, পহেলা বৈশাখ অনুযায়ী আজকের চুড়ির ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই, আবার দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।